100% কাজ হবে, জীবনে আর লাগবে না। আমি কিছুদিন এই কথাটা শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছি। দেখেন, 100% কাজ হবে, জীবনে আর লাগবে না, এমন চটকদার কথা বলে আমি কোনো গাছন্ত বিক্রি করি না। যারা আমার কাছ থেকে গাছন্ত কিনে খেতে চান, তারা যদি মনে করেন সুস্থ হতে চান, যে না আমি সুস্থ হব, আমি স্বাভাবিক জীবনে ফিরে আসব, আমি আগের মতো আমার সবকিছু ফিরে ফিরে পাবো, তাহলে গাছন্ত সেবন করবেন। কিন্তু 100% কাজ হবে, জীবনে আর লাগবে না, বা আপনি বলতেছেন যে আমি অমুক জায়গা থেকে 100% গ্যারান্টি নিয়ে খেয়ে আমি কাজ হয়নি, হচ্ছে না, উপকার পাচ্ছে না, পাবেন না ভাই। আমি চটকদার কথা বলে কোনো প্রোডাক্ট বিক্রি করি না। তো যারা প্রয়োজন আপনি ইস্তেখারা করেন, আল্লাহর কাছে পরামর্শ চান, পানাহা চান, আল্লাহর কাছে বলেন যে অমুক জায়গা থেকে ওষুধটা কিনে খাবো কিনা আমার এই রোগের জন্য, ব্যাধির জন্য, আল্লাহ আপনাকে সঠিক রাস্তা দেখাই দেবে ইনশাআল্লাহ, দেখাই দেবে ভাই, কারণ শেফা দানকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো যারা 100% কাজ চান, 100% গ্যারান্টি চান, মানে এগুলো হলে আমার কাছে আসবেন না, আমার কাছে নক দিবেন না ভাই। যদি সুস্থ হতে চান তাহলে গাছন্ত ভেষজ সেবন করবেন। আছে বহু মানুষ আছে, বহু বছর আপনারা তাদের দাম্পত্য জীবন সুখী রাখতে পারে। যদি সুন্দর থাকতে চান তাহলে আমাকে যোগাযোগ করবেন আমার সাথে। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহ খাইরান।